জানি না কার কবরে জাহান্নামের আগুন, জানি না কার কবরে জাহান্নামের আগুনগুলো ধাউ ধাউ করে জ্বলে, জানি না রে মাবুদ কার কবরের মধ্যে নিরানব্বইটা সাপ ঢুইকা কামড়াইতেছে রে মাবুদ, জানি না কার কবরের মধ্যে বিষাক্ত সাপগুলো সবল মেরে আছে, জানি না বিচ্ছু হইয়া কার দেহগুলো কামড়াইয়া শেষ করতেছে রে মাবুদ। ইয়া আল্লাহ, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই। এরে মাবুদ, মাহফিলটার দিকে নজর দিয়ে দেখলাম নিজের বাবার চেহারার মতো কোনো মানুষ নাই। এরে মালিক, আসতে আসতে কত ফোন আসলো, হুজুর মাহফিলে গিয়ে আমার বাবার জন্য একটু দোয়া কইরেন, মায়ের জন্য একটু দোয়া কইরেন। আমেরিকা থেকে ফোন দেয়, লন্ডন থেকে ফোন দেয়া, জর্ডান থেকে ফোন দেয়া দেয়া দোয়া চাই রে মাবুদ। এরে বাবা, টাকা হারাইছ, সম্পদ হারাইছ, চোখের পানি বের হয়েছে রে বন্ধু। আজকে দেখো না এই ময়দানে আব্বা আম্মার জন্য যদি এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, এই পানি বৃথা যাবে না, বৃথা যাবে না। এই চোখের পানিগুলো মাওলা কুদরতি হাত বাড়াইয়া তোমার আমার চোখের কোণার দিকে নিয়ে আব্বা আম্মার কবরে ছেড়ে দিবে। আব্বা আম্মা ডেকে ডেকে বলবে, এটা কিসের পানি? এটা কি জমজমের পানি, নাকি আবে হায়াতের পানি, নাকি হাউজে কাউসারের পানি, নাকি রহমতের পানি? আমার আল্লাহ বলবে, এগুলো দুনিয়ার কোনো পানি নয়, এগুলো তোমার সন্তানের চোখের পানি, তোমাদের জন্য নজরানা পাঠাইছে, হাদিয়া পাঠাইছে।